Mughal সম্রাট আকবর যদিও পনেরোশো ছিয়াত্তর সালে বাংলা জয় করেছিলেন, তারপরও সম্পূর্ণ বাংলাকে মুঘল শাসনভুক্ত করতে তার সময় লেগেছিল আরও প্রায় চল্লিশ বছর। সুলতানি আমল শেষ করে মুঘল আমলের পরিপূর্ণ সূচনার অন্তর্বর্তীকালে বেশ কিছু মসজিদ নির্মিত হয়েছিল। তাদের মধ্যে একটি খেরুয়া মসজিদ। শেরপুর জেলা সদর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে পনেরোশো বিরাশি সালে বানানো হয় এই খেরুয়া মসজিদ। এ ধরনের মসজিদে প্রথমবারের মতো এক আইল এবং তিন বেতে বিভক্ত পরিকল্পনা ব্যবহৃত হয়েছে। সে হিসেবে এই মসজিদটি একটি ভিন্ন ধারা প্রবর্তনের পথিকৃৎ। এরপর থেকে মুঘল আমলের মসজিদগুলোতে এক আইলে বিজোড় সংখ্যক বে তৈরি করা আদর্শ হয়ে যায়। খেরুয়া মসজিদের প্রধান বৈশিষ্ট্য যে এটি শুধুমাত্র ইটের তৈরি, এক টুকরা পাথর কোথাও ব্যবহার হয়নি। মসজিদের বাহির দেয়ালে টেরাকোটার কোনো প্রয়োগ ঘটেনি, তার পরিবর্তে জ্যামিতিক আকারে খাঁজ কাটা প্যানেল ব্যবহৃত হয়েছে। এই খেরুয়া মসজিদটির অলঙ্করণের বৈশিষ্ট্যই সুলতানি আমল থেকে পরবর্তী মুঘল আমলের বৈশিষ্ট্যের রূপদানকারী মসজিদগুলোর মধ্যে মধ্যস্থতাকারী ইসলামী মনুমেন্ট হিসেবে চিহ্নিত করা হয়। টাঙ্গাইল জেলা সদর থেকে ছয় কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার অন্তর্গত আতিয়া গ্রামে ষোলোশো নয় খ্রিস্টাব্দে এই আতিয়া মসজিদটি বানানো হয়েছিল। আতিয়া মসজিদের খিলানগুলো চতুর্কোণ রীতির। প্রধান গম্বুজটি খিলান ভিত্তিক স্কুইঞ্চ পদ্ধতিতে নির্মিত এবং বারান্দার উপর স্থাপিত অপেক্ষাকৃত ছোট তিনটি গম্বুজ পেন্ডেন্টিভ পদ্ধতিতে নির্মিত।
আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দেয়াল অলঙ্করণ নকশার জন্য বিশেষ উল্লেখের দাবিদার। এতে টেরাকোটা ও ইট খোদাই নকশাতে চমৎকার আঞ্চলিক মোটিভ অলঙ্কৃত করা হয়েছে। সম্পূর্ণ ফ্যাসাদ সূক্ষ্ম, বিস্তৃত, একই রকম প্যানেল নকশায় আচ্ছাদিত। এতে রয়েছে অসংখ্য ফুলের অলঙ্করণ, চক্রাকার রোজেট, জ্যামিতিক নকশা। আতিয়া মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য এর কুঁড়েঘরের কার্নিশের ন্যায় ধনুক ও বক্রাকার কার্নিশ, যা সম্পূর্ণরূপে বাংলার আঞ্চলিক বৈশিষ্ট্য রূপে পরিগণিত। মুঘল আমলে নির্মিত হলেও এ ধরনের মসজিদগুলোতে সুলতানি ও মুঘল এই দুই রীতিরই মিশ্রিত রূপ দেখা যায়।